ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো Chatbot, ai chatbot এবং GoAiChatBot সম্পর্কে। আমরা পর্যায়ক্রমে জানার চেষ্টা করব এগুলোর মধ্যে পার্থক্য কী কী এবং কোন ক্ষেত্রে কোন ধরনের chatbot ইউজ করা হয়ে থাকে। তো প্রথমেই আসি chatbot সম্পর্কে। সাধারণত chatbot বলতে একটা ওয়েবসাইটের মধ্যে এক ধরনের মেসেজিং প্ল্যাটফর্ম বোঝায়, যেই প্ল্যাটফর্মের মাধ্যমে সাধারণ ভিজিটার তার ওয়েবসাইটের কর্তৃপক্ষ যে আছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। ধরে নেন এটা একটা ওয়েবসাইট, প্রোডাক্ট হান্ট, এটা একটা ওয়েবসাইট। আপনার বিভিন্ন প্রবলেম, ইস্যু ইত্যাদি বিষয় আপনার তৈরি হতে পারে, সেগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এই যে এখানে দেখুন একটা বাটন রয়েছে, এই বাটনটাকে বলা হচ্ছে chatbot. এখন এই বাটনটার মধ্যে পার্থক্য কি এআই চ্যাটবটের সাথে, আমি সেটা নিয়েও আলোচনা করছি পর্যায়ক্রমে। এখানে দেখেন, এখানে আপনি যেটা প্রশ্ন করবেন সেই প্রশ্নটার উত্তরটা অটোমেটিক সিস্টেমে কয়েকটা ট্রিগার মেসেজ রয়েছে, যেমন এরকম ট্রিগার মেসেজ কিছু রয়েছে। এগুলো ব্যতি রেখে যদি কোনো এস এম এস করেন যে কোশ্চেনটা এখানে নাই, তাহলে সেক্ষেত্রে কী হবে, একজন টিম মেম্বার এই এই কোম্পানির প্রোডাক্ট হান্টের একজন টিম মেম্বার এসে আপনাকে সাপোর্ট দেবে। এবং চ্যাটবটের মেইন কাজ মূলত এই ধরনেরই, এই মেসেজিং করা। তো ই কমার্সের ক্ষেত্রে কিংবা বিভিন্ন ওয়েবসাইটের ক্ষেত্রে এই ধরনের চ্যাটবটগুলো বহু আগে থেকে ইনস্টল করা হয়ে থাকে ওয়েবসাইটে, যাতে কাস্টমাররা তাদের কাঙ্ক্ষিত জিনিস পায়, প্রোডাক্ট পায় কিংবা সার্ভিস পায় কিংবা আদার্স যে বিষয়গুলো আছে সেগুলোর সাথে কন্ট্যাক্ট করতে পারে ওয়েবসাইট অথরিটির সাথে। হ্যাঁ, এবার আসুন আমরা এআই chatbot নিয়ে কথা বলি। ai chatbot যদি নিয়ে কথা বলি, আপনারা দেখছেন এখানে আমি কিন্তু প্রশ্ন করেছি, প্রশ্নটা করেছিলাম, দেন আমি একটা ডিসকাশন করতেছিলাম, সেই ডিসকাশনের মধ্যে বলছি তাহলে চ্যাট জিপিটিটা কী। এখানে দেখেন চ্যাট জিপিটিটা কী বা chatbot কী, এই ধরনের কোশ্চেন বা আরও কমপ্লেক্স কোনো কোশ্চেন, ম্যাথ সলিউশন থেকে শুরু করে আপনার সাধারণ যে জ্ঞান থেকে শুরু করে যে কোনো ধরনের নলেজ যদি আপনি এখানে চ্যাট করেন, সে অনলাইন থেকে রিসোর্স রেডি করে আপনাকে একটা হিউম্যান লাইক আনসার দিবে। এবং এটার জন্য কিন্তু চ্যাট জিপিটি অলরেডি বিখ্যাত হয়ে গেছে ওয়ার্ল্ড ওয়াইড। এ ধরনের অ্যাডভান্স যে চ্যাটবটগুলো রয়েছে তারা কিন্তু আপনার আপনার সাথে কিন্তু একদম সরাসরি মানুষের মতো উত্তর দিতে পারবে, ঠিক আছে? তারা সরাসরি মানুষের মতো উত্তর দিবে, মানুষের মতো কথা বলবে এবং সলিউশন দিবে, ঠিক আছে? তো এটা হলো এআই চ্যাটবটের সংজ্ঞা। অলরেডি আপনি মনে হয় বুঝতে পেরেছেন। এই ধরনের আরও অনেক ai chatbot আছে, যেমন ডিপসিক, তারপরে আরও অনেকগুলো নাম আছে, ঠিক এই মুহূর্তে মাথায় আসছে না, কোপাইলট থেকে শুরু করে আরও অনেক আছে, ঠিক আছে? হাওয়েভার চ্যাট জিপিটি আমরা বেশি ইউজ করি, এ কারণে চ্যাট জিপিটির কথাটা বারবার আসতেছে।
তো এখন দেখুন, আমরা ChatBot সম্পর্কে জানলাম, ChatGPT সম্পর্কে জানলাম, যেটা এআই ChatBot. তাহলে ChatBot সম্পর্কে জানলাম, এআই ChatBot সম্পর্কে জানলাম। এখন এই এআই চ্যাটবটটা, এই এআই চ্যাটবটটা সকল ধরনের প্রশ্নের উত্তর দিতে দিচ্ছে কিন্তু, ঠিক আছে। এখন এটা আপনার বিজনেসের জন্য কীভাবে হেল্প করতে পারে, এটা বিজনেসের জন্য আপনি কীভাবে কাজ করতে পারে। তো এক্ষেত্রে আরও এক ধরনের এআই ChatBot রয়েছে, যারা মূলত বড় বড় যে চ্যাটবটগুলো আছে তাদের কাস্টমাইজ ভার্সন, যেমন ChatGPT র কাস্টমাইজ ভার্সন, কিংবা দেখা যাচ্ছে যে ডিপসিকের কাস্টমাইজ ভার্সন, কিংবা কোপাইলটের কাস্টমাইজ ভার্সন, কিংবা গুগলের জেমিনি আছে সেই জেমিনির কাস্টমাইজ ভার্সন। কাস্টমাইজ ভার্সনটা হলো কি, যদি আমরা পার্থক্য বিবেচনা করি তাহলে সাধারণ ChatBot এখানে থাকবে এবং সে শুধুমাত্র ট্রিগার্ড মেসেজ, that means কিছু লিখিত এস এম এস থাকবে, যেমন প্রাইসের প্রোডাক্টের দাম কত বা ইমেল অ্যাড্রেস দেন, এই টাইপের কিছু টেক্সট থাকবে, ট্রিগার্ড মেসেজ যেগুলো বলা হয়। তো এই ধরনের কিছু মেসেজ থাকবে এবং সেগুলোর উত্তর দিতে পারে সাধারণ ChatBot. আর গো AI chatbot হলো এগুলোর কাস্টমাইজ ভার্সন, ChatGPT কিংবা ডিপসিক কিংবা জেমিনি এদের কাস্টমাইজ ভার্সন। এখন এই কাস্টমাইজ ভার্সন কি কি করতে পারে? এই কাস্টমাইজ ভার্সনের কাজটা হলো, যখন আপনি এখানে এস এম এস করবেন তখন সে হিউম্যান লাইক আনসার করবে। আগের ChatBot যেটা বলেছিলাম এআই ChatBot, যা সব কিছু প্রশ্নের উত্তর দিতে পারে, যে কোনো ধরনের প্রশ্ন। আমি প্রবলেম ফেস করতেছি কম্পিউটার ট্রাবল শুটিংয়ে, সেটা সলভ নিতে পারতেছি। আমার একটা বিজনেস সম্পর্কে জানার দরকার, সেটা সলভেন্সি নিতে পারতেছি। আমার একটা প্রোডাক্ট ডিসক্রিপশন লেখার দরকার, সব কিছুরই সলভেন্সি আমি নিতে পারতেছি ChatGPT র মতো এআই টুলসগুলোর মাধ্যমে। এখন গো এআই চ্যাটবটের কাজটা হলো এই ধরনের এআই টুলস যেগুলো আছে ChatGPT র মতো, তাদেরকে কাস্টমাইজ করে ব্যবসার উপযোগী তৈরি করা। এখন যদি এখানে একটা A I chatbot, GoAI chatbot বসানো হতো, এখানে আপনি হাই দিলে তারপরে কিন্তু অনেক মানে মেসেজ দেওয়ার পরে সে অনেকক্ষণ পরে গিয়ে উত্তরটা দিবে। কোনো একজন হিউম্যান হিউম্যান দিতে পারে, হিউম্যান দিবে, জেনারেলি জেনারেলি হিউম্যান দিয়ে থাকে এআই ChatBot বাদ দিয়ে। এখানে দেখেন এরা এআই এজেন্টও রেখেছে, এটা একটা মিক্স মানে মিক্সচার ChatBot বলতে পারি আমরা তাহলে। এখন দেখেন এই এআই চ্যাটবটে কিন্তু লিমিট খুব খুব অল্প, অর্থাৎ গুটি কয়েক প্রশ্নের উত্তর দিতে পারে। কিন্তু যখন এটা কাস্টমাইজ ভার্সন ইউজ করা হবে ChatGPT র, আমাদের গোয়াই চ্যাটবটের মতো, তখন সে কি করবে, এই ওয়েবসাইট এরকম যদি ইনস্টল করা হয়ে থাকে, এই ওয়েবসাইটের পুরো তথ্যগুলো সে কালেক্ট করবে। কালেক্ট করে নেওয়ার পর সে সার্ভিস কি, সার্ভিসের ধরন কি, কি করতে হবে না করতে হবে সবগুলো সে বুঝে ফেলবে। এখন আপনি তাকে যেভাবে কমান্ড করবেন, যদি কমান্ড করেন সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে, সেলস অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। যদি কোনো স্কুল কলেজের ক্ষেত্রে যদি এই চ্যাটবটটা ইউজ করা হয়, সেক্ষেত্রে যদি তাকে প্রশ্ন করা হয়, মানে ওই ধরনের তাদেরকে তাকে রোল দেওয়া হয়, সেক্ষেত্রে সে করবে সব সময় যেটা করবে সেটা হলো স্কুলের ভর্তি বা ওই ইউনিভার্সিটি ভর্তি রিলেটেড প্রশ্ন উত্তর, এই জাতীয় সলভেন্সি, কেন ভর্তি হবে না হবে, এই জাতীয় সলভেন্সিগুলো চ্যাটবটটা দিয়ে দিবে। তো এআই chatbot নিয়ে বিস্তারিত আরও আসতেছে আমাদের ভিডিও, এটা জাস্ট একটা বেসিক একটা আলোচনা করলাম যাতে একটু ধারণা হয়। এর পরবর্তী ভিডিওগুলো দেখবেন, এআই chatbot আরও পূর্ণাঙ্গ রূপে ধারণা পাবেন এবং কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে আপনার ওয়েবসাইটের জন্য এআই টুলস কাজ করাবেন বা এআইকে দিয়ে আপনার ওয়েবসাইট বা আপনার বিজনেসকে এগিয়ে নিয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিও ডিটেলস পাবেন আমার এই চ্যানেলে। শেষ করার পূর্বে আমি আরেকবার আলোচনা করে নেই, সেটা হলো যে ফার্স্ট অফ অল চ্যাটবটটা হলো একটা মেসেজিং প্ল্যাটফর্ম যার মাধ্যমে একজন মানুষ বা একজন ইউজার বা একজন ভিজিটর, আমি আপনাদের ভাষায় বলছি আর কি, যে কোনো ওয়েবসাইটে গিয়ে ওয়েবসাইট অথরিটির সাথে ডিসকাস করতে পারে। হুম আর এআই চ্যাটবটটা হলো মানুষের মতো করে সে বিভিন্ন ধরনের চ্যাটিংয়ের উত্তর দিতে পারে, যেমন ChatGPT, কো পাইলট, তারপর ডিপসিক, এই ধরনের। আবার এটারই কাস্টমাইজ ভার্সন হলো এআই chatbot, যেমন গোয়াই চ্যাটবট। অ্যান্ড গো গোয়াই চ্যাটবটের কাজটা কি? গোয়াই চ্যাটবট সব প্রশ্নের উত্তর দিবে না, এ ধরনের এআই টুলসগুলো শুধুমাত্র আপনার বিজনেস সম্পর্কিত প্রশ্ন এবং আপনি যা শেখাবেন সেই রিলেটেড প্রশ্নের উত্তরগুলো দিবে কাস্টমার কাস্টমারকে বা ক্লায়েন্টকে। এতে করে কি হবে, আপনার বিজনেসটা অনেকটা ইজি হয়ে যাবে। এআই যথেষ্ট সুন্দর পারফেক্টলি উত্তর দেয়, অলমোস্ট এইট্টি পার্সেন্ট কোশ্চেনের আনসার সঠিক হয়ে থাকে এবং এটা ডিপেন্ড করে সেট আপের উপর। আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন যে chatbot, ai chatbot এবং গোয়াই চ্যাটবটের মধ্যে পার্থক্য কী। ধন্যবাদ সবাইকে।